তো বন্ধুরা, আজকে যাচ্ছি সারদা সংঘ। তা আমাদের এক গুরু ভাইয়ের বাড়িতে, খুব পুরানো গুরু ভাই আমার, তো গুরু বোন এখন বর্তমান নেই, উনি জীবিত নেই। তো তার ছেলে ছেলে বউ আছে, তো ছেলে বউ সারদা সংঘ দিচ্ছে। তো আমরা ওখানে যাচ্ছি, তারপরে ওখানে গিয়ে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো।
তো এসে পড়েছি আমরা যে বাড়িতে সারদা সংঘ হবে ওই বাড়ি আমি এসে গেছি। আর কিছু কিছু আমার গুরু বোনেরাও এসে গেছে। আর এখানে ঝুমা রেডি করছে। আমি এসে দেখছি যে পুরোটা রেডি হয়নি, তো হয়ে গেছে আর একটু রেডি হচ্ছে। তো আমি সেগুলো তোমাদেরকে দেখালাম। এই যে ওই আমি বলছিলাম যে ওই দাদার ছেলে বউ, এই যে দাদার ছেলে বউ, আর এই যে দাদা বের হয়ে এসেছে, এই যে এই হচ্ছে আমাদের দাদা, এই আমাদের পুরানো গুরু ভাই। এখনও সারদা সংঘ শুরু হয়নি। আর এদিকে আমার গুরু বোনেরা পুরা গল্পে মেতে গেছে। আর জানোই তো গল্প পেলে আমাদের মেয়েদের। এবারে ঠাকুরের আরতি প্রার্থনা শুরু করে দিলাম।
ঠাকুরের প্রার্থনা হয়ে গেছে, এবারে আমরা ঠাকুরের জপ ধ্যান করব।
এখনে প্রার্থনা ঠাকুরের হয়ে গেছে, আর এবারে কথামৃত পাঠ হবে। কথামৃত পাঠ করবে আমাদের মীনাক্ষী দিদি ভাই।
বেলা প্রায় 8:30 বা 9টা। ঠাকুর আজ অবগাহন করিয়া শরীর তত ভালো নয়, তাহার স্নান করিবার জল ওই পূর্বোক্ত বারান্দায় কলসি করিয়া আনা হইল। ঠাকুর স্নান করিতেছেন, ভক্তেরা স্নান করাইয়া দিল। ঠাকুর স্নান করিতে করিতে বলিলেন, এক ঘটি জল আলাদা করে রেখে দে। শেষে এই ঘটির জল মাথায় দিলেন। ঠাকুর রামকৃষ্ণ আজ বড় সাবধান, এক ঘটি জলের বেশি মাথায় দিলেন না।
কথামৃত পাঠ করার পরে এই মন্ত্রটি বলা হয়। এখনে ঠাকুরের কথামৃত পাঠ হওয়ার পরে ঠাকুরের একটি গান হলো, তারপর এখানে মায়ের শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালি করা হবে।
ঠাকুরানী লীলা। জয় মাতা শ্যামাসুতা ব্রহ্মাণ্ডেশ্বরী, তারাও সন্তানে মাগো দিয়ে পদতরি। সুপবিত্র লীলা খেলা দেব দম্পতির, কি লিখিব আমি মীর মতি নহে স্থির। একদা কুটিলা এক নারীর কথায়, কুচিন্তা প্রবেশ করে শ্রীমার মাথায়।
এখনে স্বামীজি পাঠ করা হবে।
সবাই স্বামীজি উদ্বোধনী 1893 খ্রিস্টাব্দের 11 সেপ্টেম্বর সোমবার ধর্ম মহাসভা শুরু হলো ঠিক 10টার সময় আর্ট ইনস্টিটিউটের কলম্বাস হল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
এগুলি নাও, ওগুলিও নাও। তারপর ওই যে ওখানে আছে যে, ওই যে ওই থালাটা, ওই থালাটা, ওই যে আরো শোনা, ওই যে ওই থালাটা, ওই যে এই থালাটা দিয়া দাও।